রাষ্ট্র পরিচালনায় প্রচলিত সুদভিত্তিক অর্থব্যবস্থা শ্রেষ্ঠ নাকি আল্লাহর দেয়া কোরআনের অর্থব্যবস্থা শ্রেষ্ঠ জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা ব্যবস্থা কীভাবে প্রচলিত সুদভিত্তিক অর্থ ব্যবস্থা থেকে অধিক মানব কল্যাণমূলক ব্যবসা লাভের ভাগ ও সুদ কি এক সুদভিত্তিক অর্থব্যবস্থা ব্যবস্থা কীভাবে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে জনগণকে অর্থনৈতিক সংকটে ফেলছে পবিত্র কোরআন কিভাবে সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করে রাষ্ট্রের অর্থনৈতিক সংকট সমাধান করবে আধুনিক ব্যাংকিং ব্যবস্থা ব্যাংকে চাকরি করা ব্যাংকের সাথে লেনদেন করা কি ইসলামের সাথে সাংঘর্ষিক আল্লাহ কোরআনে বর্ণিত ইসলামিক অর্থ এবং প্রচলিত অর্থ ব্যবস্থা সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আল্লাহর তৈরি অর্থনৈতিক জীবন ব্যবস্থার প্রধান ভিত্তি হচ্ছে পরকালীন জীবন দুনিয়ার জীবন তুচ্ছ সামান্য এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলমিন বলেন তুমি বলো দুনিয়ার সুখ সামান্য আর যে তাক অবলম্বন করে তার জন্য আখেরাত উত্তম এবং আখেরাতের প্রতিদান দেওয়ার সময় তোমাদের প্রতি সুতা পরিমাণও জুলুম করা হবে না এখানে তাকা অর্জন করা মানে আল্লাহর ভয় অন্তরে লালন করে পরকালীন জীবনের কথা ভেবে আল্লাহর আদেশ নিষেধগুলোর প্রতি অনুগত থাকা আর এই অনুগত্যের ফলে পরকালীন জীবনে আল্লাহ আবুল্লাহ আলমী আমাদেরকে চিরসুখী জান্নাতের জীবন দান করবেন এখন আমরা দেখব অর্থনীতির ব্যাপারে আল্লাহ রাবুল্লাহ আলমনের আদেশ নিষেধগুলো ইসলামিক অর্থনীতির ভিত্তি ধার করানোর পূর্বে আল্লাহ রাবুল্লাহ আলমের কোরআনে ঘোষণা করেন মুমিনরা তো পরস্পর ভাই ভাই হে মানব সমাজ তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত নারী পুরুষ আর আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপরের নিকট অধিকার দাবি করো এবং আত্মীয় জ্ঞাতিদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো নিশ্চয় আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন রয়েছেন সুরা হুজরাত আয়াত দোষ এবং সুরা আননিসা আয়াত এক আল্লাহ আব্বুল্লা আলমিনের এই কথা থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি পৃথিবীর সমস্ত মানুষ একই সুতোই গাঁথা সবাই আদি পিতা আদম আলা সাল্লামের সন্তান সবাই ভাই ভাই সকল ভাইদের ব্যাপারে সকলের অধিকার দায়িত্ব রয়েছে এই ভ্রাতৃত্বের বন্ধনে লাভলসের হিসাবের চেয়ে ভাইয়ের কল্যাণের প্রতি নজর রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়টি পরিষ্কার করতে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ইমানদারদের সঙ্গে একজন ইমানদারের সম্পর্ক ঠিক তেমনি যেমন দেহের সঙ্গে মাথার সম্পর্ক সেই ইমানদারের প্রতিটি দুঃখ কষ্ট ঠিক এভাবে অনুভব করে যেমন মাথা দেহের প্রতিটি অংশের ব্যথা অনুভব করে এখন এই বিশ্ব ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ মানুষগুলোর মধ্যে কিছু মানুষ ধনী আর কিছু মানুষ গরিব এ ব্যাপারে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলেন আমি তাদের মধ্যে জীবিকা বন্টন করি তাদের পার্থিব জীবনে এবং একজনকে অপরজনের উপর মর্যাদায় উন্নীত করি অর্থাৎ ধনী গরিব বানাই যাতে করে একে অপরের দ্বারা কাজ করে নিতে পারে সুরাজ জুখরুফ আয়াত বত্রিশ আল্লাহ আবুল্লাহ আলমিনের এই কথা থেকে আমরা বুঝতে পারছি পৃথিবীতে দু ধরনের মানুষ রয়েছে এই ধনী গরিব দুই ধরনের মানুষই একজন আরেকজনের উপর নির্ভরশীল পৃথিবীর কাজের ভারসাম্যের জন্য ধনী গরিব উভয় মানুষের প্রয়োজন তবে ধনী মানুষগুলো সমাজের রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সুবিধাগুলো তুলনামূলক বেশি ভোগ করার সুযোগ পায় তাই তাদের উপর আল্লাহ আব্বুল্লাহ আলমিন একটু বেশি দায়িত্ব দিয়েছেন তাদের প্রধান দায়িত্ব হলো ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে তারা জাকাত আদায় করে সমাজে ধনী গরিব মানুষগুলোর মধ্যে একটি ভারসাম্য আনবে এই জাকাত হলো ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক কার্যক্রমের প্রধান ভিত্তি ব্যক্তিগতভাবে বা সরকারি পৃষ্ঠপোষকতায় একটি নির্দিষ্ট সময়ে সম্পদশালী ব্যক্তি বা প্রতিষ্ঠানের ভূমি থেকে উৎপাদিত সম্পদ থেকে কিংবা তাদের উপার্জিত বা সঞ্চিত সম্পদ থেকে একটি নির্দিষ্ট হারে সম্পদ আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করে আল্লাহর নির্দেশিত খাতে ব্যয় করাকে জাকাত বলা হয় এই জাকাত আদায় এবং বন্টনের মূল দায়িত্বটি হচ্ছে রাষ্ট্রের শাসক এবং সরকারের রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ ছাড়া রাষ্ট্রের ক্ষমতাশীল ধনী মানুষগুলোর কাছ থেকে জাকাত আদায় করা অনেক বেশি কঠিন কাজ এ ব্যাপারে আল্লাহ আব্বুল আলমিন বলেন আমি যদি এই মুসলমানদের আমার জমিনের রাজনৈতিক ক্ষমতা দান করি তাহলে তারা প্রথমে নামাজ প্রতিষ্ঠা করবে দ্বিতীয়ত জাকাত আদায়ের ব্যবস্থা করবে আর নাগরিকদের তারা সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে সব কাজের চূড়ান্ত পরিণতি একান্ত আল্লাহ তালার একটিয়ার ভুক্ত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জাকাত আদায় এবং বন্টনের এই আয়াতটি আল্লাহ নবীর নিজের মদিনায় শাসক থাকা অবস্থায় বাস্তবায়িত করেছেন তার পরবর্তীতে তার প্রতিনিধি শাসকরাও এই আয়াতটি বাস্তবায়িত করেছেন এর প্রমাণে হরত আবু হুরের রাদ বলেন রাসুল সাল্লিয় সাল্লামের মৃত্যুর পর যখন আবুভাব করদি আল্লাহনু রাষ্ট্রের শাসক নির্বাচিত হলেন তখন আরবদের কিছু লোক জাকাত আদায়ে অস্বীকার জ্ঞাপন করল আবু বকরাদু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন অতবর আবু বললেন আল্লাহর শপথ যে ব্যক্তি সালাত জাকাতের মধ্যে পার্থক্য নির্দেশ করবে আমি তার সাথে যুদ্ধে লিপ্ত হব কারণ জাকাত হচ্ছে আল্লাহর সম্পদের হক আল্লাহর শপথ তারা যদি উটের গলার একটি রসিদিতে অস্বীকার করে যা শাসন আমলে দিত তাহলে এই স্বীকৃতির কারণে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব সহি বুখারি এখন আমরা দেখব রাষ্ট্র জাকাত কোথায় থেকে আদায় করবে কি পরিমাণ আদায় করবে মাওলানা মুজাম্মেল হক তার তাফসির ওয়াফির আটচল্লিশ পিসে লিখেছেন পাঁচ থেকে জাকাত আদায় ফরজ এক গুপ্ত ধনক খনিজ সম্পদ থেকে রাষ্ট্র পাঁচ ভাগের এক ভাগ জাকাত আদায় করে রাষ্ট্রীয় ফান্ডে জমা করবে উল্লেখ্য যে গুপ্ত ধনক খনিজ সম্পদ হলো তেল পেট্রোল কয়লা স্বর্ণরূপা তামা গ্যাস ইত্যাদি সাল্লাম বলেছেন গুপ্ত ধন খনিজ সম্পদের জাকাত এক পঞ্চমাংশ ওয়াজিব মুসলিম হাদিস নম্বর সতেরোশো দশ দুই যে সকল ফসল বিনা পরিশ্রমে সার বীজ কীটনাশক ও কৃত্রিম সেচবিহীন শুধুমাত্র প্রাকৃতিক উপায়ে ফসল ফলেছে ওই সকল ফসলের দশ ভাগের এক ভাগ জাকাত ফান্ডে জমা করতে হবে তিন আর যে সকল ফসল কৃত্রিম সেচ সার ওষুধ বীজ ও সার্বক্ষণিক শ্রমিক নিয়োগ করে উৎপাদন করা হয় তার বিশ ভাগের এক ভাগ জাকাত ফান্ডে জমা করতে হবে চার নগদ টাকা ব্যবসার মালামাল যার পরিমাণ সাড়ে সাত বুড়ি স্বর্ণের সমমূল্য তার উপর বাৎসরিক চল্লিশ ভাগের এক ভাগ অর্থাৎ আড়াই পার্সেন্ট জাকাত ফান্ডে জমা করতে হবে পাঁচ গরু ছাগল হাঁস মুরগির ইত্যাদি খামারে যদি এক বছর কোনো পশুর পাল পোষা হয় এবং সেই পশুগুলোর বিক্রয় মূল্য যদি সাড়ে সাত বুড়ি স্বর্ণের সম পরিমাণ হয় তবে বিক্রয় মূল্যের আড়াই পার্সেন্ট রাষ্ট্রীয় জাকাত ফান্ডে জমা করতে হবে উল্লেখ করছে পশুর জাকাত খুব বেশি গুরুত্বপূর্ণ কারণ এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লুসাল্লাম বলেছেন প্রত্যেক উট গরু ছাগলের অধিকারী ব্যক্তি যে তার জাকাত আদায় করে না নিশ্চয়ই কেয়ামতের দিন তাদেরকে আনা হবে বিরাট আকার অতি মোটা তাজা অবস্থায় তারা দলে দলে তাকে মারাতে থাকবে তাদের খুর দ্বারা মারতে থাকবে তাদের সিং দ্বারা যখনই তাদের শেষ দল অতিক্রম করবে পুনরায় প্রথম দলে সে তাদের সাথে এরূপ করতে থাকবে যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার ফাইসলা শেষ হয়ে যায় সহি বুখারি এখন আমরা দেখব ইসলামী অর্থ ব্যবস্থায় রাষ্ট্র জাকাত আদায় করে এ জাকাত কোথায় ব্যয় করবে কাদের জন্য ব্যয় করবে আল্লাহবুল আলামিন পবিত্র কুরান্তবর ষাট নম্বর আয়তে বলেন রাষ্ট্রতা জাকাতের অর্থ ব্যয় করবে ফকিরদের জন্য মিসকিনদের জন্য রাষ্ট্রীয় কর্মচারীদের জন্য ইসলামের প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য কোনো ব্যক্তিকে গোলামীর বন্ধন থেকে আজাদ করার জন্য ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ মুক্তির জন্য আল্লাহ রাস্তা সম্প্রসারণের জন্য উল্লেখ্য যে আল্লাহ রাস্তা মানে ইসলাম রাষ্ট্রের অবকাঠামোগত উন্নয়ন শিক্ষা চিকিৎসা কর্মসংস্থান ও সামরিক বাহিনীর উন্নয়নের জন্য যে ব্যয় তা হচ্ছে আল্লাহ রাস্তায় ব্যয় এবং আট মুসাফিরদের জন্য আটটি খাতে রাষ্ট্র তার জাকাতের অর্থ ব্যয় করবে ইসলামী রাষ্ট্রে রাষ্ট্র তার ব্যয় নির্বাহ করার জন্য আরও কয়েকটি খাত থেকে অর্থ সংগ্রহ করতে পারবে এর প্রথম খাতটি হচ্ছে জিজিয়া ইসলামী রাষ্ট্রে অমুসলিমদেরকে মুসলিমদেরকে জাকাত দিতে হয় না তবে তারা জিজিয়া কর দেবে মুসলিম রাষ্ট্রে বসবাস করার জন্য মুসলিম রাষ্ট্রের সুবিধা ভোগের জন্য নিরাপত্তা পাবার জন্য অমুসলিমরা তাদের অর্জিত সম্পদ থেকে রাষ্ট্রকে জিজিয়া কর দেবে রাষ্ট্র আলোচনা সাপেক্ষে ও মুসলিমদের কাছ থেকে একর আদায় করবে এ ব্যাপারে আল্লাহ আবুল্লাহ আলমিন বলেন তোমরা যুদ্ধ করো আলে কিতাবদের ওই সকল লোকদের সাথে যারা আল্লাহ এবং রুজ হাসরের প্রতি ইমান রাখে না আল্লাহ এবং তার আসলে যা হারাম করেছেন তা তারা হারাম করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম ততক্ষণ তারা করজুড়ে জিজে কর প্রদান করে চূড়াত বা আয়াত নম্বর উনত্রিশ দুই নম্বর খাত গণিমত ইসলাম রাষ্ট্রের আয়ের অন্যতম উৎস হচ্ছে এই গণিমত আল্লাহর হুকুমাত পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য মুসলিম রাষ্ট্রকে যুদ্ধ করতে হয় এই যুদ্ধে শয়তানের অনুসারে যদি পরাজিত হয় তবে তাদের সকল সম্পদ মুসলিম রাষ্ট্রের অধীনে চলে আসবে এই সম্পদের পাঁচ ভাগের এক ভাগ রাষ্ট্র তার অর্থ ভাণ্ডারে জমা করবে আর বাকি পাঁচ ভাগের চার ভাগ সেনাবাহিনীও তাদের উন্নয়নের জন্য ব্যয় করবে সুরান ফাল আয়াত নম্বর একচল্লিশ তৃতীয় খাত শতকা ইসলামী অর্থনীতির অন্যতম উৎস হচ্ছে এই শতকা সৎকার সম্পর্কে আল্লাহ রাব্বুল্লা আলমিন বলেন যারা আল্লাহর রাস্তায় নিজের ধন সম্পদ ব্যয় করে তাদের একটি উদাহরণ হচ্ছে ওই বীজের মতো যা থেকে ষাটটি শীষ জন্মায় প্রত্যেকটি শিশে থাকে একটি করে দানা আল্লাহ তালা অতি দানশীল আল্লাহ তালা সর্বজ্ঞ ব্যক্তিগতভাবে ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক চাকা সচল রাখতে এই সৎকা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এখন আমরা দেখব কোরআনে বর্ণিত আল্লাহর দেয়া ইসলামিক অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো ইসলামী অর্থব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সম্পদের মূল মালিক আল্লাহ রাবুল্লাহ আলমিন এই অর্থ ব্যবস্থায় রাষ্ট্রের সবাই ভাই ভাই একই পরিবারের সদস্য তাই এক নাগরিক অন্য নাগরিকের সাথে অর্থনৈতিক কার্যক্রমে কোনো অসৎ উপায় অবলম্বন করবে না চুরির দুর্নীতি আত্মসাতের ঘটনা ঘটাবে না আর যদি ঘটায় তবে তার হাত কেটে দেওয়া হবে এ ব্যাপারে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলেন যারা চুরি দুর্নীতি করবে আত্মসাত করবে তাদের হাত কেটে দাও তাদের কৃতকর্মের সাজা হিসেবে সুরা মায়দা আয়াত আত্মিস আপনারা বলতে পারেন এটি তো বর্বরতা আসলে আসলে বর্বরতা নয় যে লোকটি আমার ভাই নয় যে লোকটি আমার আত্মীয় নয় সে লোকটিকে আমি সম্পদ দিচ্ছি ভাই বলে কাছে টেনে নিচ্ছি সে লোকটি যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে তো অবশ্যই শাস্তি দিতেই হবে যাই হোক ইসলামী অর্থ ব্যবস্থার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই অর্থ ব্যবস্থায় অপব্যয় নিষিদ্ধ এই ব্যাপারে আল্লাহ রাব্বুল্লা আলমিন বলেন হে মুসলমানগণ তোমরা অপব্যয় করো না এবং কিপণতাও করো না বরং এ উভয়ের মধ্যবর্তী অবস্থায় থাকো ইসলামী অর্থ ব্যবস্থার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই অর্থব্যবস্থায় সম্পদ সুস্থ বন্টন হয় কেননা ধনীরা বাধ্য থাকে তাদের সম্পদ গরিবদের দান করতে তাছাড়া এ অর্থ ব্যবস্থায় জনগণের জন্য জনস্বাস্থ্যের জন্য রাষ্ট্রের মানুষের জন্য যা ক্ষতিকর এমন কিছু উৎপাদন করা এমন কিছুতে বিনিয়োগ করা সম্পূর্ণ নিষিদ্ধ যেমন বিভিন্ন মাদক মাদকদ্রব্য উৎপাদন বিনিয়োগ বাজারজাতকরণ লটারি জোয়া খেলা ইত্যাদি কাজ ইসলামী অর্থ ব্যবস্থায় সম্পূর্ণ নিষিদ্ধ এ ব্যাপারে আলাদ আলমিন বলেন হে হে মুমিনগণ এই যে মদ জুয়া প্রতিমা ভাগ্য নির্ধারক সরসমূহ এগুলো শয়তানের অপবিত্র কাজ সুতরাং তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যদি তোমরা কল্যাণ প্রাপ্ত হও সুরা মায়দা আয়াত নব্বই তাছাড়া ইসলামিক অর্থব্যবস্থায় জনগণ জনগণের সম্পদ অলস পরে থাকবে না এ ব্যাপারে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলেন অতপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ জীবিকার জন্য কাজ করো আল্লাহকে অধিক স্মরণ করো যাতে তোমরা জীবিকা উপার্জনে সফল কাম হও ইসলামী অর্থ ব্যবস্থায় নিয়ন্ত্রণে থাকে কেননা ইসলামী অর্থ ব্যবস্থায় ইসলামী রাষ্ট্রের অতিরিক্ত লাভের আশায় পণ্য মজুদের কোনো সুযোগ নেই কেননা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি অতিরিক্ত দামের আশায় খাদ্যদ্রব্য চল্লিশ দিন মজুদ রাখে তার সাথে আল্লাহ রাবুল্লাহ আলমের সম্পর্ক ছিন্ন হয়ে যায় অর্থাৎ সে আর মুসলিম থাকে না মুসুদ্দা আহমেদ ইসলামী অর্থ ব্যবস্থায় ব্যবসাকে বৈধ বা হালাল এবং সুদকে অবৈধ বা হারাম বলে ঘোষণা করা হয়েছে এই বৈশিষ্ট্যের মাধ্যমে শয়তান ইসলামী অর্থব্যবস্থার সাথে যুদ্ধ ঘোষণা করেছে এই যুদ্ধের এক পক্ষ হচ্ছে আল্লাহর তৈরি সুদমুক্ত ইসলামী অর্থ ব্যবস্থা অপর পক্ষ হচ্ছে শয়তানের তৈরি সুদযুক্ত পুঁজিবাদী অর্থ ব্যবস্থা এখন ইনশাআল্লাহ আমরা এই দুই অর্থ ব্যবস্থার মধ্যে কোন অর্থ ব্যবস্থা শ্রেষ্ঠ তা তুলনামূলকভাবে আলোচনা করার চেষ্টা করব সুদযুক্ত সুদযুক্ত পুঁজিবাদী অর্থব্যবস্থা এবং সুদমুক্ত ব্যবসাভিত্তিক ইসলামিক অর্থ ব্যবস্থার মূল পার্থক্য বোঝার পূর্বে আমাদের সুদ কি তা বুঝে নিতে হবে সুদ হচ্ছে কোন নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে পূর্ব নির্ধারিত হারে অধিক পরিমাণ অর্থ আদায় করলে এবং পণ্যের দ্রব্যের ক্ষেত্রে একজাতীয় পণ্য কম পরিমাণে বিনিময়ে বেশি পরিমাণ নেওয়া হলে বা পণ্যের অতিরিক্ত সেই অংশকে বলা হয় সুদ অর্থাৎ আপনি কাউকে একশো টাকা ঋণ দিলেন এবং বললেন লাভ লোকসানের কথা আমি জানি না তুমি এক মাস পর আমাকে একশো দশ টাকা দেবে এ অতিরিক্ত দশ টাকায় হচ্ছে সুদ এই সুদকে ইসলাম অবৈধ বা হারাম ঘোষণা করেছে আর অন্যদিকে ইসলাম ব্যবসাকে বৈধ বা হালাল বলে ঘোষণা করেছে ব্যবসা ইসলামী পরিভাষায় ব্যবসা বলতে বোঝায় ক্রেতা বিক্রেতা দুটির পক্ষ থাকবে উৎপাদনকারী ও বিক্রেতা একটি বস্তু বিক্রয়ের জন্য প্রস্তাব করবে ক্রেতা ও বিক্রেতা উভয় পণ্যের মূল্য ঠিক করে ওই মূল্যের বিনিময়ে ক্রেতা পণ্যটি কিনে নে এ প্রক্রিয়াকে ব্যবসা বলা হয় ব্যবসার ক্ষেত্রে ক্রেতা বিক্রেতার উভয়ের পরিশ্রম থাকে লাভ লসের ভয় থাকে উভয়ের বিনিয়োগ থাকে পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে লাভের কোনো হার নির্ধারিত থাকে না এ ব্যবসাকে ইসলামী অর্থ ব্যবস্থায় আল্লাহবুল্লা আলমিন বৈধ বলে ঘোষণা করেছেন তাছাড়া রাসুসাল্লাহ সাল্লাম বলেছেন সৎ আমানতদারী ব্যবসায়ী কেয়ামতের দিন নবী সত্যবাদী ও শহীদদের সঙ্গে থাকবে তিরমেজি হাদিস নম্বর বারোশো নয় এখন প্রশ্ন হলো ইসলামিক অর্থ ব্যবস্থায় ব্যবসা কেন বৈধ আর সুদ কেন অবৈধ আপনারা আমার মালিক আল্লাহ আব্বুল্লাহ আলামিন তিনি বলেছেন ব্যবসা হালাল সুদ হারাম যে সুদ খাবে সে আল্লাহর সাথে যুদ্ধ করেই হারাম কাজে লিপ্ত হবে সুতরাং সুতরাং আপনি যদি আল্লাহর বান্দা হন আল্লাহর অনুগত হন তাহলে কোনো সংকোচ না করে নির্দ্বিধায় সুদকে হারাম মেনে নেবেন এবং ব্যবসাকে হালাল বলে গণ্য করবেন তাছাড়া ব্যবসার ক্ষেত্রে ক্রেতা বিক্রেতার মধ্যে মুনাফা হয় সমান পর্যায়ে কিন্তু শুধু কারবারে লেনদেন সমান পর্যায়ে মুনাফা অর্জিত হয় না শুধু কারবারে এক পক্ষ লাভমান হয় অপর পক্ষ ক্ষতির সম্মুখীন হয় ব্যবসার ক্ষেত্রে ক্রেতার কাছে বিক্রেতা একবারে লাভমান হয়ে থাকে কিন্তু শুধু কারবারে সম্পূর্ণ মূলধন সহ লাভ ফেরত না পাওয়া পর্যন্ত ঋণদাতা ঋণ দইতার নিকট থেকে চক্রা হারে সুদ আদায় করে থাকে আপনি যদি আপনার টাকা দিয়ে কারো মাধ্যমে অংশীদারি ব্যবসা করাতে চান তবে ওই ব্যবসার লাভ লোকসানের ভাগ আপনি নেবেন লাভ লোকসানের সম্ভাবনা থাকলে ওই ব্যবসার উন্নতির ক্ষেত্রে আপনি অবদান রাখবেন এভাবে এভাবে ব্যবসা বৈধ অন্যদিকে সুদিক কারবারে সুদ গ্রহীতা এমন একজন অংশীদার যে লোকসানের ভাগ নেবে না সে শুধু মুনাফা দাবি করবে ব্যবসায় ঝুঁকি আছে এজন্য বৈধ আর সুদের ঝুঁকি নেই এবং তা মুনাফার মতো পরিবর্তনশীল নয় তাই সুদ অবৈধ ব্যবসায় মূলধন বিনিয়োগ করলে যে মুনাফা হয় তা উদ্যোগ তার যোগ্যতা শ্রম ও দক্ষতার প্রতিফলন আর সুদের ক্ষেত্রে তা হয় না কারণ ঋণদাতা কোনো উদ্যোগ শ্রম যোগ্যতা ছাড়াই নির্দিষ্ট হারে সুদ আদায় করে ব্যবসায় উভয় পক্ষ লাভবান হয় তাই বিশ্ব ভ্রাতৃত্ব বৃদ্ধি পায় অন্যদিকে সুদ বিশ্ব ভ্রাতৃত্ব নষ্ট করে সুদদাতা ও মধ্যে দাসত্বের সম্পর্ক তৈরি হয় এভাবে এক পক্ষ অন্য পক্ষের মধ্যে হানাহানি মারামারিও মনুষ্যত্বের বিকৃতি ঘটায় সুদভিত্তিক অর্থ ব্যবস্থার কারণে দ্রব্যমূল্য ব্যাপক হারে বৃদ্ধি পায় বিষয়টি বোঝার জন্য একটু ভাবুন ধরুন একজন গ্রামের একজন কৃষক এক লক্ষ টাকা সুদ নিয়ে একটি পণ্য উৎপাদন করে স্থানীয় বাজারে দশ হাজার টাকা লাভ আর দশ হাজার টাকা সুদ আদায় সহ মোট এক লক্ষ বিশ হাজার টাকায় সে পণ্যটি বাজার করলো স্থানীয় বাজারে মহাজন সেই পণ্যটি সুদে টাকা নিয়ে শহরে মার্কেটে দশ হাজার টাকা লাভ এবং দশ হাজার টাকা সুদ সহ মোট এক লাখ চল্লিশ হাজার টাকায় পণ্যটি বিক্রি করলো এরপর শহরের আরতের মহাজন সুদে টাকা দেয় এই পণ্যটি দশ হাজার টাকা লাভ পনেরো হাজার টাকা সুদ সহ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলো খুচরা বিক্রেতাও সুদি টাকায় লগ্নি করায় শুধু লাভসহ এক লাখ টাকার পণ্যটি জনগণ দুই লাখ টাকায় ক্রয় করতে বাধ্য হয় এভাবে মাঝখান থেকে অতিরিক্ত এক লক্ষ টাকা সুদ খোর্দের পকেটে চলে যায় এবং এবং দ্রব্যমূল্য ব্যাপক হারে বৃদ্ধি পায় ইসলামিক অর্থব্যবস্থা এবং প্রচলিত সুদভিত্তিক অর্থ ব্যবস্থার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যাংক যে ক্ষেত্রে আপনি প্রশ্ন করতে পারেন আধুনিক ব্যাংকিং ব্যবস্থা ব্যাংকে চাকরি করা ব্যাংকের সাথে লেনদেন করা কি ইসলামের সাথে সাংঘর্ষিক সাধারণত ব্যাংক হল একটি রাষ্ট্রের অর্থ ব্যবস্থাপনা ও অর্থ বন্টনের প্রধান প্রতিষ্ঠান এই হিসেবে ব্যাংক হল এক রাষ্ট্রের চালিকা শক্তি ব্যাংক ছাড়া আধুনিক বিশ্ব কল্পনাও করা যায় না ইসলাম এবং ইসলামিক রাষ্ট্রে এই ব্যাংকি শুধু বৈধ নয় বরং ইসলামী রাষ্ট্রের অন্যতম অঙ্গ সংগঠন হচ্ছে এই ব্যাংকিং ব্যবস্থা এই ব্যাংকে যারা চাকরি করেন তারা রাষ্ট্রের সেবক তারা রাষ্ট্রের প্রাণ আল্লাহ নবী সহ তার পরবর্তী সকল খলিফাগণ মদিনা রাষ্ট্রের বায়তুল মাল তথা অর্থনৈতিক কার্যক্রম সম্পাদন করার জন্য স্বতন্ত্র বিভাগ রেখেছেন তাছাড়া পবিত্র কোরআন সুরাত ষাট নম্বর আল্লাহ রাবুল্লা আলমিন রাষ্ট্রীয় অর্থনৈতিক কার্যক্রমে যারা অংশগ্রহণ করবে তাদেরকে বেতন দেওয়ার আদেশ পর্যন্ত দিয়েছেন ইসলামী রাষ্ট্রের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ব্যাংকাররা জাকাত সহ অন্য উৎস থেকে সম্পদ সংগ্রহ করবে ওই সম্পদ আল্লাহর নির্দেশিত ক্ষেত্রে বন্টন করবে রাষ্ট্রের সকল অর্থনৈতিক কার্যক্রমে এই ব্যাংকাররা পরিচালনা করবে পাশাপাশি ব্যক্তিগতভাবে সঞ্চিত অর্থ ব্যাংক ব্যবসায়িক নীতিতে হালাল ক্ষেত্রে বিনিয়োগ করবে এবং তত্ত্বাবধায়ন করবে এই বিনিয়োগ থেকে লাভ আসলে লাভের ভাগ ব্যাংক বিনিয়োগকারীদের দেবে আর লস আসলেও লসের ভাগ বিনিয়োগকারীরা ব্যাংক থেকে নিতে বাধ্য থাকবে এক্ষেত্রে সুদের সম্ভাবনা নেই তবে আপনি বলতে পারেন আধুনিক রাষ্ট্রে ব্যাংক তো সুদের সাথে জড়িত এটি কি ইসলামের সাথে সাংঘর্ষিক নয় আসলে ব্যাংক এবং ব্যাংকাররা এখানে প্রধান দোষী নয় মূল দোষী হচ্ছে রাষ্ট্র এবং রাষ্ট্রের শাসক গোষ্ঠী একটি দেশের অর্থনীতি আইন কানুন দণ্ডবিধি কিভাবে চলবে কোন নিয়মে চলবে তা রাষ্ট্রের শাসক শ্রেণী নির্ধারণ করে দে আজ যদি রাষ্ট্রের শাসক গোষ্ঠী প্রজ্ঞাপন জারি করে যে এখন থেকে দেশে সব ব্যাংকিং সুদভিত্তিক লেনদেন বন্ধ এবং কোরআনিক নীতিতে সমস্ত ব্যাংকের কার্যক্রম চলবে তাহলে এক ঘোষণাতেই এক প্রজ্ঞাপনে দেখবেন রাতারাতি দেশের সমস্ত সুদভিত্তিক ব্যাংক ইসলামিক ব্যাংকে পরিণত হবে তাছাড়া মহানবী মোহামানবীসাল্লাই আসলামের মধ্যে রাষ্ট্রে সুদভিত্তিক অর্থব্যবস্থা বিদ্যমান ছিল মহানবী সাল্লাহ আসালাম তার জীবনের শেষের দিকে দশম হিজিতে তার মৃত্যুর মাত্র তিরাশি দিন পূর্বে বিদায় হজের ভাষণে সুদের বিরুদ্ধে সুদ নিষিদ্ধ করে রাষ্ট্রীয় প্রজ্ঞাপন জারি করেন তার মানে হলো সুদভিত্তিক অর্থ ব্যবস্থা দূর করে আল কোরআনের ইসলামী অর্থব্যবস্থা ব্যবস্থা ইসলামী ব্যাংকিং প্রতিষ্ঠা করতে গেলে রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে রাষ্ট্রীয় ক্ষমতা ও পৃষ্ঠপোষকতা ছাড়া সার্বজনীন ইসলামী অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব নয় তাই আসুন আমরা আল্লাহর কোরআনের অর্থ সৌন্দর্য মানুষকে বুঝাই সরকারকে বুঝাই ইসলামিক অর্থ ব্যবস্থার যৌক্তিকতা ইসলামিক অর্থ ব্যবস্থার সৌন্দর্য আমরা যদি মানুষকে বোঝাতে পারি জনমত তৈরি করতে পারি তাহলে ইনশাআল্লাহ দেখবেন রাষ্ট্রের শাসক গোষ্ঠী একসময় বাধ্য হবে ইসলামিক অর্থ গ্রহণ করতে এবং সুদভিত্তিক অর্থব্যবস্থাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে আল্লাহ আবুল্লা আলমের কাছে প্রার্থনা করি আল্লাহ আবুল্লাহ আলমেন জন্য আমাদেরকে এই সুদভিত্তিক অর্থব্যবস্থা থেকে রক্ষা করেন এবং তার দেয়া কোরআনের সুদমুক্ত অর্থব্যবস্থা পৃথিবীতে বাস্তবায়িত করেন আমরা যেন আল্লাহর দেয়া সেই অর্থ দিয়ে পৃথিবীকে একটি সুখী সমৃদ্ধ উন্নত শান্তিপ্রিয় পৃথিবীতে পরিণত করতে পারি এই প্রত্যাশায় আজ শেষ করছি আপনার কোনো মতামত থাকলে জানাবেন ভুল হলে সূর্য দেবেন ধন্যবাদ